বনমালীপুর এলাকায় ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলে 7 দিনব্যাপী এনএসএস ইউনিটের একটা ক্যাম্প আয়োজন করা হয়েছে 7 দিনব্যাপী। তার অঙ্গ হিসাবে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পেরও আয়োজন করা হয়েছে। আমি ধন্যবাদ জানাই এরকম মানসিকতা সম্পন্ন যে এখানে একজন মহিলাও প্রথমবার রক্ত দিয়েছেন, একজন ছাত্রীও প্রথমবার ব্লাড ডোনেশন করছেন। তো এই যে মানসিকতা, এই মানসিকতার মানে বিকাশ, এটা আমাদের রাজ্যেই সম্ভব। কারণ এই রাজ্যে আমাদের যে রক্ত স্বল্পতা এবং উৎসবের মেজাজে এই রক্তদান মহৎদানের মতো মানুষ এগিয়ে এসে এই মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচানোর জন্য তারা যে দানটা করেন, এটা আমাদের কাছে সবচেয়ে বড় প্রাপ্তি। আমি ধন্যবাদ জানাই ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলের ছাত্রছাত্রীদেরকে এবং অভিভাবক, অভিভাবিকা, শিক্ষক, শিক্ষিকা, তারা এরকম একটা মহৎদানের মতো, রক্তদানের মতো মহৎদানের আয়োজন করেছে এবং